Gujarat টাইটান্সকে গুঁড়িয়ে দিয়ে শ্রেয়স আইয়ার প্রমাণ করে দিল তাকে ছাব্বিশ কোটি টাকা দিয়ে কিনে কোনো ভুল করেনি punjab kings. সাথে প্রমাণ করে দিল সে কত বড় মাপের খেলোয়াড় এবং তার সাথে কত বড় মাপের অধিনায়ক। শুধুমাত্র দলের জন্য নিজের সেঞ্চুরিকেও ত্যাগ করে দিল। তো বন্ধুরা, পাঞ্জাব ও গুজরাট টাইটান্সের ম্যাচে কি হয়েছিল সবকিছুই জানতে পারবো এই ভিডিওর মধ্যে। শ্রেয়স আইয়ারের ইনিংসটা আপনার যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটি লাইক করে দিবেন। তার আগে বন্ধুরা, শ্রেয়স আইয়ারকে আপনার কোন জার্সিতে বেশি দেখতে ভালো লাগে, Kolkata Knight Riders, Delhi Capitals, Punjab Kings? আপনার মূল্যবান রায় অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। এবছর মেগা নিলামে punjab kings শ্রেয়স আইয়ারকে ছাব্বিশ কোটি টাকা দিয়ে দলে ভেড়ায়, কিন্তু প্রথম ম্যাচে ভরসার প্রমাণ দিয়ে দেয় শ্রেয়স আইয়ার। হ্যাঁ বন্ধুরা, আজ punjab kings বনাম গুজরাট টাইটান্সের খেলা ছিল। gujarat titans টসে জিতে ফিল্ডিং করার সিদ্ধান্ত নেয়। প্রভসিমরান সিং জলদি আউট হওয়ার কারণে তিন নম্বরে ব্যাটিং করতে আসে দলের অধিনায়ক শ্রেয়স আইয়ার। সাথে বানিয়ে ফেললো আইপিএল এর সর্বোচ্চ স্কোর, নয়টি চার এবং পাঁচটি ছক্কার বিনিময়ে বিয়াল্লিশ বলে বিধ্বংসী সাতানব্বই রানের ইনিংস খেলে। গুজরাট টাইটান্সের বলারদের সম্পূর্ণ মাজা ভেঙে দিচ্ছিল শ্রেয়স আইয়ার। ফাস্ট বোলারদের তো ছাড়েইনি, সাথে স্পিন বোলারদের ছাল তুলে দিচ্ছিল। আইয়ারের জীবনে প্রথম সেঞ্চুরি হতে পারতো এটা, তাও আবার মিস করে ফেললো শুধুমাত্র দলের জন্য। হ্যাঁ বন্ধুরা, ম্যাচের শেষ ওভারে ব্যাট করছিল বিয়াল্লিশ বলে সাতানব্বই রানে। তখন স্ট্রাইকে ছিল শশাঙ্ক। শশাঙ্ককে বলে, তুমি আমার সেঞ্চুরি নিয়ে ভেবো না, তুমি দলের জন্য ব্যাট চালাতে থাকো। শশাঙ্ক আইয়ারের নির্দেশ মেনে শেষ ওভারে মোহাম্মদ সিরাজকে পাঁচটি চার মেরে লাস্ট ওভারে তেইশ রান সংগ্রহ করে, যার ফলে punjab kings পৌঁছে যায় দুইশো তেতাল্লিশ রানে। শশাঙ্কের এইভাবে খেলার জন্য শ্রেয়স আইয়ার স্ট্রাইক পায়নি, যেখানে সেঞ্চুরির জন্য মাত্র তিন রানের দরকার ছিল, কিন্তু নিজের সেঞ্চুরি বাদ দিয়ে দলের গুরুত্বটাই বেশি দিল শ্রেয়স আইয়ার। বন্ধুরা, গতবার আইপিএল এ আইয়ার অধিনায়ক ছিল কলকাতা নাইট রাইডার্সের এবং তার অধিনায়কত্বে কলকাতা ট্রফিও জেতে, কিন্তু এবার তাকে কলকাতা ধরে রাখতে পারেনি। punjab kings ছাব্বিশ কোটি পঁচাত্তর লক্ষ টাকার বিনিময়ে আইয়ারকে কিনে নেয়। আজ হয়তো কেকেআর ম্যানেজমেন্ট বুঝতে পারবে শ্রেয়স আইয়ারকে ছেড়ে দিয়ে কত বড় ভুল করেছে। তো বন্ধুরা, আইপিএল এর সমস্ত রকম আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলটিকে অবশ্যই